তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। কাতলা মাছ, মাছটা ভেজে মাছগুলো উল্টে নেব। মাছ ভাজার ওই তেলেই গোটা জিরা ফোড়ন দিয়ে এখানে আছে আলু, ঝিঙে আর ডাঁটা একটু ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ। সবজিটা ভাজা ভাজা করে দিয়ে দিলাম এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো হলুদ, স্বাদ মতন লবণ। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। গরমে বেশি মশলা, পেঁয়াজ পেঁয়াজ না খাওয়াই ভালো। আর এটা পেঁয়াজ দেইনি। মশলাটা কষানো হয়ে গেলে, কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার ফুটে উঠুক, তারপরে মাছ দেবো। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলোরে দিয়ে দেবো।